জয় জগন্নাথ। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো শ্রীরামপুরের মাহেশের রথের মেলা কতটাই বিখ্যাত এবং এখানেই রাধারানীর একটি গল্প প্রচলিত আছে। তো যাই হোক, রথে আমরা প্রথমে গেট দিয়ে প্রবেশ করার পরে, আগে যদিও রথ ছিল সেটা আমরা ক্লিপটা নিইনি। তো এখানটায় প্রবেশ করার পরে খুব সুন্দর সুন্দর অনেক সারি সারি দোকানের মেলা বসেছে। তো এইখানে যে পর্দার দোকানটা ছিল, তার পর্দার দোকানে তো 40 টাকা কি 50 টাকা করে জিনিস বিক্রি হচ্ছিলো, কোলবালিশ আর বালিশের ঢাকনাগুলো আর কি। আর তারপরে হচ্ছে গিয়ে নানান ধরনের জুয়েলারিস, ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিস, তারপর হার, কানের, মেয়েদের চুড়ি, বাচ্চাদের খেলনা, স্কুল ব্যাগ, অফিস যাওয়ার ব্যাগ, সমস্ত ধরনের। আর অবশ্যই এখানে সুন্দর সুন্দর চুড়ি, কাচের চুড়ি, সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আমি এখানে পর্দা দেখছিলাম কোনটা সুন্দর সুন্দর হবে। আর বাচ্চাদের সমস্ত রাইডসগুলো আর কি, একটা গাড়ি। আর এই যে আমাদের ধ্বজা, যেটা সুদূর পুরী থেকে এসেছে এখন।